আমি প্রতিবন্ধী ভাতা পাই না, না বার্ধক্য ভাতা পাই না। আমি ডেলি পানাগড় অফিসে, বিডিও অফিসে যাচ্ছি আর ঘুরে ঘুরে আসছি।
আমরা শারীরিক প্রতিবন্ধী, একটা গ্র্যাজুয়েশন করে এমনি বেকার বসে আছে, কোনো কাজ নাই, কোনো কিছু নাই। আর এখানে 1000 টাকা মাসে দিয়ে কিছু হচ্ছে না।
রাজ্যের বিভিন্ন সামাজিক প্রকল্পে ভাতার পরিমাণ বৃদ্ধি পেলেও বিশেষভাবে সক্ষম নাগরিকদের ভাতা দীর্ঘদিন ধরে অপরিবর্তিত থাকায় ক্ষোভে ফুঁসছেন উপভোক্তারা। এই পরিস্থিতির প্রতিবাদে সোমবার রাস্তায় নামলেন প্রায় 1000 বিশেষভাবে সক্ষম মানুষ। 2018 সালে বিশেষভাবে সক্ষমদের জন্য মাসিক ভাতা 1000 টাকা নির্ধারিত হয়েছিল। আন্দোলনকারীদের অভিযোগ, এরপর বহু বছর কেটে গেলেও সেই ভাতার অঙ্ক আর বাড়ানো হয়নি। অন্যদিকে বিভিন্ন সামাজিক নিরাপত্তা প্রকল্পে আর্থিক সহায়তা বৃদ্ধি পাওয়ায় নিজেদের প্রতি বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে বলে দাবি তাদের। এই দাবিকে সামনে রেখে আন্দোলনকারীরা ভগৎ সিং স্টেডিয়াম থেকে হুইল চেয়ারে বসেই একটি প্রতিবাদ যাত্রা শুরু করেন। সিটি সেন্টার এলাকা অতিক্রম করে মিছিলে পৌঁছায় মহকুমা শাসকের দপ্তরে, যেখানে তারা স্মারকলিপি জমা দেন। প্রতিবাদকারীদের মূল দাবি, মাসিক ভাতা অবিলম্বে বাড়িয়ে ন্যূনতম 5000 টাকা করতে হবে। দীর্ঘদিনের বকেয়া ও মূল্যবৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রেখে পুনর্বিবেচনা করতে হবে। সহায়তার পরিমাণ, বিশেষভাবে সক্ষমদের জন্য পৃথক সামাজিক সুরক্ষা নীতি কার্যকর করতে হবে। আন্দোলনকারীদের হুঁশিয়ারি, দ্রুত দাবি মানা না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন তারা। এই প্রসঙ্গে পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনের সাধারণ সম্পাদক গৌতম ঘোষ জানান, সব ভাতা বাড়লেও আমাদের ভাতা বাড়েনি। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আজ পথে নেমেছি। যদি দাবি না মানা হয়, পরবর্তীকালে বৃহত্তর আন্দোলন করা হবে।
দাবি যে মানবিক ভাতা পরিমাণ 1000 টাকা আছে, সেটা 5000 টাকা বৃদ্ধি করতে হবে। আমরা দীর্ঘদিন ধরে এটা নিয়ে আন্দোলন করে যাচ্ছি, আমরা জেলা স্তর থেকে রাজ্য বিভিন্ন জায়গায়, অথচ পরিমাণ বৃদ্ধি হয়নি। এবারও দেখা গেল অন্তর্বর্তীকালীন বাজেটে যে সব ভাতা, উন্নয়নমূলক প্রকল্পে ভাতা বাড়লো, অথচ আমাদের ভাতা বাড়লো না। আমাদের দাবি 1000 টাকা 5000 টাকা করতে হবে। এছাড়া আমাদের যে যে আছে 100 দিনের প্রকল্প, আবাস যোজনায় বাড়ি, বিপিএল তালিকায় অংশগ্রহণ করা, অন্তর্ভুক্ত করা, এইসব দাবিগুলো নিয়েই আজকে আমরা এসডিও মশাইয়ের কাছে যাচ্ছি আমার ডেপুটেশন দিতে। আমরা চাই যে এই যদি আমাদের এই কথা না শোনে, আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে আমরা যেতে বাধ্য, দরকার পড়লে আমরা রাস্তা অবরোধ থেকে বিভিন্ন রকম আন্দোলনের মধ্যে চলে যাব। বাড়েনি, আমাদের একদম বাড়েনি বলে আজকে আমরা রাস্তা নেমেছি। আজকে প্রতিবন্ধীদের যে কী নিদারুণ কষ্ট, নাহলে প্রতিবন্ধীর রাস্তা নামা মানে বিশাল ব্যাপার একটা। তারা হাঁটতে চলতে পারে না, তারা আর্থিক দিক দিয়ে পিছিয়ে আছে। সেইখানে তারা আজকে মাঠে নেমে বাধ্য হয়েছে রাস্তায় নেমে আজকে এই আন্দোলনে সামিল হতে।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.